আসলে জীবনটা কি আর এই জায়গায় আমি কিভাবে নিজেকে মানে এভাবে হাসি মুখে রেখেছি, সত্যি এই পরিস্থিতি না আসলে আমি বুঝতেই পারতাম না আসলে জীবনটা কি, জীবনটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। আর খারাপ সময় আসলেই আসলে মানুষকে চেনা যায়, আর এখন এসেছে আমার খারাপ সময়। 2022 না 2024, 23 থেকে 24 আমার জন্য একদম সব থেকে খারাপ দিন যাচ্ছে, একদম ভালো যাচ্ছে না। ভেবেছিলাম মেয়ে হওয়ার পর হয়তো জীবনটা আমার একটু হলেও বদলাবে, একটু হলেও পাল্টাবে, জীবনটা একটু ভালো হবে, ভালোভাবে বাঁচতে পারবো, কিন্তু তার উল্টোটা হয়ে যাবে এটা আমি কল্পনাও করিনি। কেন হলো আমার সঙ্গে এরকম, কেন? আমার এটাই প্রশ্ন বিধাতার কাছে যে আমার ভাগ্যটাই এমন কেন লিখেছে? আর 10টা মেয়ের মতোও তো লিখতে পারতো, কেন এত কষ্ট যন্ত্রণা দিচ্ছে আমাকে কেন? আমি বড্ড হতভাগী, নিজেকে আমি এতটাই মানে দুঃখী, মানে আমার মতো পৃথিবীতে দুঃখী দেখতে পাচ্ছি না।